কেন্দ্রীয় সংশোধনাগারের ভেতরে সাজাপ্রাপ্ত আসামিদের কাছে নেশার সামগ্রী পৌঁছে দেওয়ার সময় হাতে নাতে আটক করা হয় ত্রিপুরা স্টেট রাইফেলসের এক জওয়ানকে। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের ভেতরে বন্দী থাকা সাজাপ্রাপ্ত আসামিদের কাছে নেশার সামগ্রী পৌঁছে দেওয়ার সময় হাতে নাতে জেলা পুলিশের কর্মীদের হাতে আটক করা হলো ত্রিপুরা স্টেট রাইফেলসের এক জওয়ানকে। তার নাম অঞ্জন দাস। সে এগারো নম্বর ব্যাটালিয়নে কর্মরত। তার বিরুদ্ধে ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। দীর্ঘদিন ধরে গোটা ত্রিপুরায় একটি সমালোচনা চলছিল বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের ভেতর সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছে। অবশেষে সেই সমালোচনার সমাপ্তি ঘটল। রক্ষকই যদি ভক্ষক হয় তাহলে কার ওপর ভরসা করবে সাধারণ মানুষ? উঠছে প্রশ্ন।
কয় টাকা পান? কয় টাকা পান? না না, কয় টাকা পান কন না, কয় টাকা? এই চাকরি করিয়া চাকরি এটা দিয়েই তো বউ বাচ্চা ভালেন। জোতা খুলেন।